নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা পটলের সেবন করবেন না। আজ আপনারা বিশেষ করে বলে রাখি, চন্দ্রঘণ্টা দেবীর পুজো করলে কিন্তু বিশেষ ফল প্রাপ্তি ঘটাতে পারবেন। আর এর বিশেষ এপিসোডগুলি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। নক্ষত্র রয়েছে আজ স্বাতী নক্ষত্র, তাই আপনারা যদি অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বিষকুম্ভ যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা সাতাশ থেকে নটা পঞ্চান্ন সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে ছটা আটান্ন থেকে আটটা সাতাশ সকালবেলা। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল দুপুর দুটো বাইশ থেকে তিনটে একান্ন, এই সময় যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, কর্মে লাভ মিলবে এবং স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি স্থিতি দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে, কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কোনো বড় কাজ তৈরি হতে এই সময়কালে দেখা যেতে পারে, আর্থিক লাভের সম্ভাবনা থাকছে, উপহার এবং সম্মান লাভ হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবারে বিবাদ হতে পারে, সফলতার জন্য ধৈর্য ধরার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, অর্থলাভ তৈরি হতে দেখা যাচ্ছে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মের স্থিতি ঠিক থাকবে, পারিবারিক শান্তি ধীরে ধীরে তৈরি হবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, কর্মে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য মোটের ওপর খারাপ হতে দেখা যাবে, ব্যর্থ চিন্তা হতে পারে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। ধনুরাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, আর্থিক লাভ মিলবে, বন্ধুর দ্বারা লাভ মিলতে দেখা যাবে।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কর্মে লাভ মিলবে। এই সময়কালে নতুন কোনো কাজের সুযোগ মিলতে পারে। অর্থ লাভ হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, আর্থিক স্থিতি ঠিক হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচুন, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।